ন্যাশনাল ডিফেন্স একাডেমী পরীক্ষায় ভারতবর্ষের মধ্যে প্রথম স্থান অর্জন করেছে বোলপুরের ইমন ঘোষ। ইমনের এই কৃতিতে বইছে গোটা বীরভূম জেলা জুড়ে খুশির হাওয়া। পরিবারের লোকজনের পাশাপাশি এলাকার মানুষজন তথা সমগ্র বীরভূমবাসী ভীষণ গর্বিত ইমন ঘোষের এই কৃতিত্বের জন্য। ভবিষ্যৎ জীবনে সেনাবাহিনীর কর্মী হিসেবে যোগ দিতে চাই বোলপুরের ইমন ঘোষ, পরিবার সূত্রে এমনটাই জানানো হয়েছে।
খুবই ভালো লাগছে। তো ওর তা এইমই ছিল ডিফেন্সের লাইনে যাওয়ার। তা আজকে যে ইয়ার ওয়ান হয়েছে সেটা খুবই খুশি হয়েছি। এটা তো আমাদের পুরো ফুল ফ্যামিলি প্রচণ্ড খুশি। এটা মানে পশ্চিমবঙ্গের একটা গর্ব যে ইয়ার ওয়ান হয়েছে ও।
ওর পড়াশোনা কি ছিল, মানে কোন স্কুলে পড়েছে, এখানে কিভাবে চান্স পেল?
প্রথম পড়েছে ও তো অনেক স্কুল, তো অনেক স্কুলিং অনেক হয়েছে ওর, যেহেতু ট্রান্সফারেবল জব। প্রথম ও স্কুলিং হচ্ছে ডিএভি পাবলিক স্কুল অমৃতসর। তারপর ওখান থেকে আমরা চলে আসি, সিউড়ি শিফট হয়ে যাই, ওখানে ইউপি পাবলিক স্কুল 3 বছর। তারপর আবার চলে যাই আমরা আম্বালা হরিয়ানা, ওখানে 2 বছর আর্মি স্কুল। তারপর সৈনিক স্কুল 2 বছর, কুঞ্জপুরা সৈনিক স্কুল হরিয়ানা, ওখানে 2 বছর। প্লাস লাস্ট হচ্ছে এটা আরআইএমসি দেরাদুন, রাষ্ট্রীয় ইন্ডিয়ান মিলিটারি কলেজ, এখানে 8 থেকে হয় এন্ট্রান্স এক্সাম দিয়ে 8 to 12।
বলছি, এই মুহূর্তে ছেলের সাথে কথা হলো আপনার?
না, এই মুহূর্তে কথা হয়নি, কারণ ওরা হাইকসে গেছে এখন, তা পুনে, এনডিএ পুনেতেই গেছে ওখানেও, তো এখন কথা হয়নি।
ছেলে কি বললো?
ও খুবই খুশি হয়েছে। ও বলেও ছিল যে ইয়ার ওয়ান হয়তো এক্সপেক্ট করেনি, কিন্তু 1 থেকে 10-এর মধ্যে থাকবে সেটা একটা ছিল এক্সপেকটেশন।
বাড়ি ফেরার অপেক্ষায় আছেন?
একদম একদম। এই এনজয়টা যে এতটা বড়, এই উপভোগ করতে পারছি না আমরা, মানে ও না থাকলে হয়তো।
বাড়িতে তো অনেক আত্মীয় স্বজন এসেছেন, তারা কি বলছেন?
খুবই খুশি হয়েছে, খুবই খুশি।
আপনার নাম?
পুরো আমার নাম গার্গী ঘোষ।
ছেলের নাম?
ইমন ঘোষ।
করবো। আচ্ছা, আপনার ছেলের এই যে রেজাল্ট, এত সুন্দর রেজাল্ট, আপনি নিজে তো এতদিন এই পেশার সঙ্গে যুক্ত রয়েছেন, কিভাবে দেখছেন গোটা বিষয়টা?
আমি খুবই খুশি, আমি খুবই আনন্দিত বা খুব গর্বিত মনে করছি নিজেকে যে আমি আজ নিজের ছেলের নামে আমাকে সবাই চিনতে পারছে বা আমি চিহ্নিত হচ্ছি, এই জন্য আমি খুবই আনন্দিত এবং গর্বিত।
আচ্ছা, আপনার সহকর্মীরা যারা আপনার সঙ্গে কাজ করেছেন তারাও নিশ্চয়ই এতক্ষণে গোটা বিষয়টা জানতে পেরেছেন, তাদের কাছ থেকে কোনো রিয়াকশন পাচ্ছেন ছেলের সম্পর্কে?
আমার সহকর্মীরা সবাই আমাকে ধন্যবাদ জানিয়েছে, thank you জানিয়েছে এবং আমার ছেলের এই ইয়ার ওয়ান হওয়ার জন্য খুবই খুশি এবং খুবই আনন্দিত তারা।
এই যে আর্মির চাকরি, সেটা যে কোনো পোস্টেই হোক, একটা ঝুঁকির জায়গা থেকেই, যে আপনি নিজেও সেই চাকরি করে এসেছেন, সেই ভয়ের জায়গা কি কাজ করছে কোথাও?
জি।
ছেলে ছেলে তো আবার সেই পথেই হাঁটছে, সেটাকে কিভাবে ইয়ে করছে?
হয়তো হামেশাই থাকে সকলের মা বাবার যে ছেলে নিজের কাছে থাকুক, নিজের মুঠোর মধ্যে থাকুক, কিন্তু সেটা তো হয় না। কিছু করতে গেলে কিছু বিসর্জন বা বলিদান দিতে হয় হামেশা। তো কষ্ট তো হয় একটু, কিন্তু কষ্ট হলে তো চলবে না। হ্যাঁ, যে একটা দেশের ভালো কাজ করতে গেলে তাকে বাইরে ছাড়তেও হবে এবং দেশের জন্য কাজ করতেও হবে। এর জন্য আমরা সেরকম কিছু ভাবিনি যে আমার কাছে থেকে করুক, কাজ করুক। আমরা চাই তার যা ইচ্ছা সেই হিসাবে কাজ করুক।
আপনার নাম?
আমার নাম হাওলদার UK Ghosh, Indian army.
ছেলের নাম?
ছেলের নাম ইমন ঘোষ।